অযৌক্তিক আমরা জাতীয় নির্বাচনের আগে গণভোট চাই নভেম্বর মাসের মধ্যে আয়োজন সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত খুব দ্রুত নেওয়া হবে জুলাই জাতীয় সনদ প্রশ্নে গণভোট আয়োজনের সময় নিয়ে উত্তাপ ছড়াচ্ছে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো এ নিয়ে ত্রিশ অক্টোবর বৃহস্পতিবার নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি জমা দিয়েছে জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ধর্মভিত্তিক আটটি দল আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জামায়াত ইসলামী জরুরি সংবাদ সম্মেলনও আয়োজন করে ৩ অক্টোবর বৃহস্পতিবার দুপুরে ঢাকার গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব বলেন দু সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের ভোটের দিনই গণভোট করতে হবে সময় স্বল্পতা নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক লোকবল নিয়োগ এবং একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয় অযৌক্তিক এবং অবিবেচনা প্রসূতনে একই ভয়ে জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠান করা জুলাই সনদ আদেশ জারির অন্তর্বর্তী সরকারের নেই বলেও মন্তব্য করেছেন মির্জা ফখরুল বলা হয়েছে সংবিধান সংস্কার পরিষদ প্রথম অধিবেশন শুরু তারিখ হতে দুশো সত্তর পঞ্জিকা দিবসের মধ্যে যদি সংস্কার সম্পন্ন করতে ব্যর্থ হয় তাহলে গণভোটে অনুবাদিত সংবিধান সংস্কারবৃদ্ধি স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে সম্পূর্ণ অযৌক্তিক উদ্দেশ্য প্রণোদিত ও হাস্যকর অন্যদিকে ঠিক বিপরীতে অবস্থান নিয়ে সংসদ নির্বাচনের আগে নভেম্বরে গণভোট আয়োজনের দাবি জানিয়েছে জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ধর্মভিত্তিক আটটি দল

অন্যদিকে এক নভেম্বর শুক্রবারের মধ্যেই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করার দাবি জানিয়েছে জামায়াত ইসলামী এ নিয়ে দলটি মগবাজারে এক জরুরি সংবাদ সম্মেলনও আয়োজন করে কোন কোন রাজনৈতিক দল এবং মহল থেকে নির্বাচনের পরিবেশ এবং রাজনীতিতে একটা উত্তাপ ছড়ানো পায়তারা করার চেষ্টা করছে বলে আমরা দেখতে পাচ্ছি আমরা জাতীয় নির্বাচনের আগে গণভোট চাই গণভোটের রায়ের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন চাই এটা খুব পরিষ্কার এমন পরিস্থিতিতে গণভোট কবে হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা দ্রুতই সিদ্ধান্ত দেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বিকেলে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন গণভোট কবে ওটা কবে হবে ওইটা নিয়ে তো বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধহয় সিদ্ধান্ত এটা কোন পার্টিকুলা কেউ নেবে না এটা আপনারা নিশ্চিত থাকেন এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন আমাদের সাথে কনসাল্ট করার প্রয়োজন হলে উনি কনসাল্ট করবেন এবং আমরা যে সিদ্ধান্ত নিব সেখানে আমরা ছেও থাকব আর সিদ্ধান্ত খুব দ্রুত নেওয়া হবে জাতীয় ঐক্যমত কমিশন গত মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশ জমা দিয়েছে তাতে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট আয়োজনের সুপারিশ করা হয়েছে